ভাজিতে লবণ কম হচ্ছে সেটা আমি বিশ্বাস করব? আমি খেয়ে দেখি, আমি খেয়ে
কি বলো তুমি কি করতেছো? হ্যাঁ, তোমার ডেকেই পাওয়া যাইতেছে না তখন থেকে। হ্যাঁ, তুমি এত বিজি কি করতেছো?
দেখতেছো না কি করতেছি আমি? সারাক্ষণ তোমার এই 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 তোমার নাস্তা খেতেই হবে, তুমি এটা করো ওটা করো, জানাতে এটা খাবো সেটা খাবো, সারাক্ষণ এগুলো করতেই থাকো।
এলা কি রে?
তোমার এগুলো করতে করতে দেখো না আমার পুরো রান্নাঘরের অবস্থা দেখছো তুমি? পুরো রান্নাঘর পুরো এলোমেলো করে ফেলছি, বাজার করে ফেলছি।
আমি কখন আইছি আমি খুঁজেই পাইতেছি না তোমারে, ব্যাপার কি ঘরে?
পাপা কি করে তোমার নাস্তা বানাতে গিয়েই তো আমার সময় শেষ।
কতবার তোমাকে আমি ডাকতেছি একটু পানি দাও পানি দাও, তোমার কোনো খবর নেই। রান্নার রুমে তুমি ঢুকে বসে আছো, কি রে কি করতেছো? দেই।
আবার খাবার রেডি না করে দিলে সামনে বলবো জান্নাত কি করো, এগুলো কি করো, তুমি কি করো, কোনো কাজই নেই। আমরা বলে কোনো কাজই করি না। হচ্ছে বেগুনি তৈরি করছি, বেগুনি, এটা হচ্ছে ছোলা ভাজি করছি।
ও মাই গড,
তুমি তো অনেক পছন্দ করো, ভাবলাম যে সারাদিন শেষে আসো তাহলে একটু নাস্তা দিলে মনে হয় তুমি অনেক খুশি হবা। আবার এসে বলে কি করো কি করো, তোমার কোনো কাজ নাই।
তা তুমি একটু খবর নিবা না? এত কাজ
আমি তো দেখছি তুমি আসছো, তোমার ভালোর জন্য তো খাবার রেডি করতে এসেছি নাকি?
তা আমি ডাকতেছি, আমার এক গ্লাস পানি দাও, আমার পানি পিপাসা লাগছে, তোমার কোনো খবরই নাই। এটা হইলো তাহলে? হ্যাঁ, তুমি রান্না করছো ঠিক আছে, রান্না এগুলো ফেলা তুই পরে তো করা যায়, পরে করা যায় না?
পরে করলে বলবে জান্নাত তুমি আমার জন্য খাবার দাও নাই কেন, তুমি কি করলা সারাদিন?
আজ কি রান্না করছো?
আজকে রান্না করছিল তোমার, দেখে যাও দেখে যাও আজকে কি রান্না করছে দেখে যাও।
কই এটা?
এই যে চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে আর হচ্ছে পুঁই শাক রান্না করছে।
তুমি যাই বলো, আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার।
আর এই রান্নাটা অনেক মজা হয়েছে, কারণ তুমি তো এটা খাওনি, আমি টেস্ট করে দেখছি, এটা অনেক মজা হয়েছে, তুমি না খেলে এটা বুঝবা না।
হ্যাঁ,
আর একটা রান্না হয়েছে, সেটা হচ্ছে এটার মধ্যে তেল ভাত মানে ভাজি করছি।
আর কি আছে রান্না?
আর একটা রান্না হয়েছে তোমার হলো কাঁচকলা রান্না করছি, কাঁচকলা।
কি কাঁচকলা কি দিয়ে রান্না করছো?
কাঁচকলা এমনি এমনি নিরামিষ রান্না করছি, আর কিছু করিনি।
কি বলো, কিন্তু এই তরকারিটা অনেক সুন্দর হয়েছে গো।
এই তরকারিটা আমি জানি তোমার অনেক বেশি পছন্দের, এই তরকারিটা এই জন্য রান্না করছি।
মিষ্টি কুমড়া চিংড়া মাছ, মিষ্টি কুমড়া চিংড়া মাছ দিয়ে এত সুন্দর রান্না করছো তুমি, অনেক ভালো লাগছে।
রান্নাটা অনেক মজা হয়েছে, তুমি না খেলে বুঝবে না, খেয়ে দেখো।
কোথায় তোমার বেগুন ভাই? দেখি খাই দেখি কেমন হয়েছে। দেই কই দেই বেগুনি কে বাসে? লবণ লবণ হয় না, একটু লবণ হয় না, কি বুঝবে? হ্যাঁ, না
তোমার কোনো খাবারের স্বাদ হয় না, সবসময়ের জন্য খালি খুদ ধরার চেষ্টা করো, কষ্ট করে করছি।
এটা কোনো বেগুন ভাজা হলো? বেগুন ভাজা দেখতে সুন্দর, বেগুনের মধ্যে কোনো লবণই নাই, দেখতে সুন্দর হলে হইব? দেখতে সুন্দর, দেখি কালারটা দেখি দাও।
তুমি শুধু সব কাজে কাজে খুদ ধরো কেন বলো তো? কোন ভাজিতে লবণ কম হচ্ছে সেটা আমি বিশ্বাস করবো? আমি খেয়ে দেখি, আমি খেয়ে দেখি, দাঁড়াও আমি খেয়ে দেখি।
কি বলো? খাও, দাও। লবণ কমাইছে নাকি? কি সত্যি বলছি না লবণ নাই?
জি না, লবণ ঠিক আছে, তুমি লবণ বেশি খাও তাই তুমি খুদ ধরো বেশি সবসময়, বুঝছো?
দেখছো কি বলে আমি বুঝি না।
সবার মুখের স্বাদ কি একরকম হয় বলো?
যাই হোক, বেগুন ভাজিটা অনেক সুন্দর হয়েছে, ভাজিটা অনেক সুন্দর, বাট লবণটাও ঠিক আছে। আমি একটু
অনেক ফুলকো ফুলকো অনেক মজা, বুঝছো? এটা না খেলে বুঝবা না,
এটা ঘরোয়া রান্না তো অনেক মজা হয়েছে, এটা কিন্তু বাইরে।
এটা বাইরের দোকানে কখনো খুঁজে পাইবা না, বুঝছো?
রাইট,
লবণ কম হোক বেশি হোক এটার মতো মজা কোনো খাবারে পাইবা না তুমি।
ওয়াও, অসাধারণ। দিয়ে শুনো দেখি দেখ কেমন হয়েছে।
কেমন হয়েছে?
কোনো
থাক, এখনো বোঝা যাবে না।
আর লবণ হয় না শোনার মধ্যে,
এটা তো লবণ হয়নি।
কোনো স্বাদও হয় না। দূর কি এরকম আমি বুঝি না, দূর খাবার কোনো ইয়া নাই, খাবো না।
এত পরিশ্রম করার পরে যদি তুমি এই কথা বলো যে লবণ কম হয়েছে, মানে কলিজা ভুনা করে দিলেও বলবা লবণ কম হয়েছে।
ধর তোমার আমি খাবারই খাবো না, তোমার খাবারই আমি খাবো না, ধর খাও।
হ্যাঁ।